একতাই বল আর একতাই শক্তি, আর এর বাস্তব উদাহরণ এখন আমার সামনে। এখানে একটি কৃষি সমিতি রয়েছে, আর এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই এই কৃষি সমিতির সদস্য।
আমাদের এখানে যত লোক আছে আমাদের এই সমিতির সবাই সদস্য। আমার আজ বাবা মারা গেছে, আমার পাশে সবাই দাঁড়িয়ে আছে বা সাহায্য করতেছে। আমাদের সমিতিতে যে কোনো লোকেরই বিপদ যদি হয় আমরা সবার পাশেই এইভাবে সবাই মিলে দাঁড়াইয়ে সাহায্য করি।
উপজেলা কৃষি অফিস মুকসুদপুরের সহায়তায় 2016 সালে এনএটিপি প্রকল্পের আওতায় এখানে একটি সিআইজি কৃষি সমিতি গঠিত হয়। তারপর থেকে পথ চলা শুরু। আজ অবধি এই সমিতি সচল আছে এবং সবাই একতাবদ্ধ আছে। আপনাদের সমিতির সদস্য সংখ্যা এখন কতজন?
আমাদের সমিতি যখন শুরু হয় 2016 সালে, তখন সদস্য সংখ্যা ছিল 30 জন। এখন ইদানিং আমাদের 2025 সাল চলতেছে, এখন আমাদের সদস্য 37 জন। এবং আমরা সবাই একই সাথে যেখানে যা আমাদের 37 জনের ভেতর সমস্যা হয় আমরা সেই সমস্যার সমাধান করি এবং আমাদের কারো কোনো প্রয়োজন থাকলে আমরা সেখানে যাই, সেখানে যেয়ে তার সাথে কথাবার্তা বলি। এইভাবে আমরা আর কি খুবই ভালো আছি আর কি সমিতি বানাইয়া।
2024-25 অর্থ বছরে কৃষি প্রণোদনার আওতায় এখানে এক সমিতির সদস্যকে হাইব্রিড ধান ব্যাবিলন 2 জাতের ধান বীজ দেওয়া হয়েছিল এবং তারই কর্তন চলছে এখানে। আপনারা ধান দেখতে পারেন, অত্যন্ত চমৎকার ফলন আশা করা যাচ্ছে এখান থেকে। একবারে সোনালি রঙে ভরপুর, খুবই কম চিরামুক্ত এবং দেখতে পাচ্ছেন ধানের গড়ন।
আমরা সবাই একসাথে থাকি এবং যদি কোনো সদস্যর কোনো সমস্যা হয় আমরা সবাই একসাথে ছুটে আসি। কৃষি অফিসের সহযোগিতায় আমরা সব কিছুই পেয়ে থাকি, যেরকম ধানের বীজ, তারপর ভুট্টার বীজ, এই সমস্ত সব কিছু আমরা পেয়ে থাকি। আমাদের যা সমস্যা হয় কৃষি অফিসের যে অফিসাররা আছে তারা আমাদেরকে সমস্যার সমাধান করে আর কি।
দাদা, যে ফলন হয়েছে তাতে কি খুশি আপনি?
হ্যাঁ, আমি খুশি।
কেমন মনে হইতেছে, কেমন হবে ফলন?
ভালোই। আমাদের ধান যত সুন্দর হয়েছে, যত ভালো হয়েছে, আশা করি 52 শতকে বিঘা 50 মনের উপরেই আশাবাদী।